কোন প্রার্থী পেয়েছিলাম না, সেই জননেতা সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক সভাপতি, বর্তমান বিএনপির সম্মানিত আহ্বায়ক বি এম জিয়াউর রহমান জিয়া ভাই আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। সংগ্রামী ভাইয়ের আমার, বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন বাগমারা উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে যিনি যার হাত দিয়ে এই বর্তমান কমিটি আছেন সেই বিএনপির সদস্য সচিব শামসুজ্জোহা বাদশা ভাই। আর উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, সভাপতি তারেক জিয়া প্রজন্ম দল রাজশাহী জেলা সহ উপস্থিত নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন ইউনিয়নের সভাপতিবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিক ভাইরা, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল বাগমারা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী ভাইরা আমার, আপনারা কেমন আছেন? আসলে ভালো থাকারই কথা। আপনারা জানেন আজকে আমরা দীর্ঘদিন পর, দীর্ঘ সতেরো বছর পর আমরা এভাবে খোলা মাঠে বসে প্রোগ্রাম করতে পারছি। আপনারা জানেন যে বিগত দিনে যে সরকার ছিল, সেই সরকার বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের শেষ অধিকার, ভোটের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছিল। ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন মানুষেরা যে ভোট দেওয়ার জন্য তার মনের ব্যক্ত করার জন্য একটি অধিকার ছিল, সেটি হচ্ছে ভোটের অধিকার, ভোটের অধিকার। সেই ভোটের অধিকার থেকে যখন মানুষকে বিতরণ করা হয়েছিল, তখন সেই আমার নেতা জনাব তারেক রহমান সেই লন্ডনের একটি ছোট্ট ঘর থেকে শুধুমাত্র একটি চেয়ার, একটি টেবিলে বসে এই বাংলাদেশের আপামর জনসাধারণকে জাগ্রত করে এই বাংলাদেশের বাড়িতে এই খুনি হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল। ভাই আমার, সংগ্রামী ভাই আমার, আপনাদেরকে মনে রাখতে হবে এই আন্দোলন শুধুমাত্র ক্ষমতার জন্য আন্দোলন নয়। যদি এই ক্ষমতার জন্য আন্দোলন হতো তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় পাতানো নির্বাচনে আওয়ামী লীগ যখন বিজয় হয়েছিল, আমার নেতা জনাব তারেক রহমানকে যেভাবে অন্যায়ভাবে পুলিশ প্রশাসন দিয়ে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, সেদিন কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিন বলেছিল, আপনি আমার কর্মকাণ্ডকে মেনে নিন, তাহলে আপনার দুটি সন্তানকে ছেড়ে দেওয়া হবে এবং আপনাকে বিদেশের মাটি দিয়ে চিকিৎসা নেওয়া দেওয়া হবে। সংগ্রামী ভাইরা আমার, সেদিন কিন্তু বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের বাড়ি ছেড়ে যায়নি।
সংগ্রামী ভাইরা আমার, আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে। আজকে আপনারা দেখছেন জনাব তারেক রহমান একটি কথা বলেছেন, আমাদের একটি অশুভ শক্তি ভিতর থেকে কাজ করছে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী দিনে ধানের শীষ প্রতীকে যিনি বাগ মারাতে আসবে তাকে আমাদেরকে বিদায় করতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আমরা একত্রিশ দফা নিয়ে আমরা আলোচনা করব। কথা বলা হয়েছে যে একত্রিশ দফার কর্মসূচি ঘোষণা করা হয়েছে, একত্রিশ দফা কর্মসূচি নিয়ে আমরা যদি কাজ করি তাহলে বাংলাদেশের কোনো মানুষের কোনো সমস্যা থাকবে না, বাংলাদেশের কোনো বেকার থাকবে না, বাংলাদেশের জনগণকে আর কোনো জায়গায় বিদেশের দাবিদারি করতে হবে না। এই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। সংগ্রামী ভাইরা আমার।